নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবার হাজির। নিশ্চয়ই সবাই ভাবছো যে দিদি কি আজকে রিডিংটা দেবে, কারণ দিদি তো একটু ইরেগুলার আছে, তাই না? তো বাট আজকে আবারও নিয়ে চলে এলাম তোমাদের পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের morning feelings. অবশ্যই সবটা দেখব, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখো, সে কি ফিল করছে, সে কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, কি চলছে, কি চলছে, কি চলছে। আর সবাই জানো যে এই রিডিং কিন্তু 50 to 60%ই রেজনেট করবে, এর থেকে বেশি না। তো আজকে কার্ড নিয়ে নিয়েছি, অবশ্যই তার মুখটি দেখে মনে করো। দেখো, King of Cups, the World card, Knight of Wands and the Justice. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তো তোমাকে নিয়ে প্রচুর অনুভূতি আজকে সকালবেলায়, এবং ভীষণভাবে একটা উত্তেজনা। উনি কিন্তু কোথাও কিছু জিনিস নিয়ে বড্ড বেশি কিন্তু একটা মানে ওনার মধ্যে একটা ইরিটেটিং ব্যাপার আছে। উনি খুব মাইন্ডের মধ্যে বারবার তোমাকে নিয়ে এত একটা চিন্তা ভাবনা চলছে, বারবার একটা ওভার থিঙ্কিং চলছে যে উনি কিন্তু বুঝে উঠতে পারছেন না যে উনি এই জায়গাটা থেকে বেরোবেন কি করে। উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা চাইছে তো বটে, বাট কোথাও এই সম্পর্কের মধ্যে ওনার মনে হচ্ছে কিছু একটা মিসিং ব্যাপার আছে। উনি যতটা এই রিলেশনশিপের মধ্যে একটা ভালোবাসার জায়গা চাইছেন বা একটা প্রেম চাইছেন, সেটা কোথাও উনি দেখতে পাচ্ছেন, মানে দেখো পিছনে হারমিট, উনি দেখছেন সেটা ঠিক উনি পাচ্ছেন না। তো সেই জায়গা থেকে ওনার মধ্যে কিন্তু একটা একাকিত্ব ফিলিংও আছে। উনি নিজেকে খুব একা অনুভব করছে যে আমি একা হয়ে যাচ্ছি। কোথাও কিন্তু উনি এটা ভাবছেন যে উনি নিজেই এই সম্পর্কের মধ্যে আছেন, তোমার তরফ থেকে সেইভাবে সেই ভালোবাসাটা উনি হয়তো পাচ্ছেন না উনি যেটা চাইছেন। তো এখানে কিন্তু ওনার তোমার প্রতি ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে এবং কোথাও উনি মেন্টালি ফিজিক্যালি দুইভাবেই তোমাকে কাছে পেতে চাইছে। অ্যান্ড কোথাও সম্পর্কটা মানে আরও গভীরভাবে তৈরি হোক এবং তোমাদের মধ্যে কোথাও তোমরা সেই যাকে বলা যায় যে একটা একটা ম্যারেজ উনি কিন্তু চাইছেন, বা অনেকের জন্য শুধু ম্যারেজ নয়, ম্যারেজের মানে যেমন একটা ম্যারেজের মধ্যে একটা সম্পর্কের মধ্যে যে গভীরতা থাকে, যে ব্যাপারগুলো থাকে, একসঙ্গে থাকা, একসঙ্গে রুম শেয়ার করা, একসঙ্গে পুরো দিনটা একসঙ্গে কাটাবো, এই ব্যাপারগুলো কিন্তু উনি ভীষণভাবে চাইছেন। এবং তোমার জন্য কিন্তু একটা পিওর লাভ কোথাও মনের মধ্যে বসে আছে এবং সেখান থেকে নিজেকে উনি কিন্তু খুব মজবুতভাবেই এই জায়গাটা ধরে রাখতে চাইছেন এবং খুব ম্যাচিওরলি সম্পর্কটাকে উনি কিন্তু হ্যান্ডেল করতে চাইছেন। এবং কোথাও কিন্তু তবে উনি এটা ভাবছেন যে কোথাও সমতা নেই, আমার দিক থেকে যতটা আছে তোমার দিক থেকে ততটা নেই, উনি ভাবছেন। এটা হয়তো নয়, কিন্তু এটা উনি ভাবছেন, এটা ওনার চিন্তা ভাবনা। উনি কিন্তু এই থিঙ্কিংয়ের মধ্যেই আটকে আছেন এবং সেই জন্যই উনি একটা মানসিক অস্থিরতা ওনার ভিতরে কিন্তু চলছে। উনি কিন্তু বুঝতে পারছেন না এখান থেকে উনি বেরোবেন কি করে। এবং উনি কিন্তু মানে এই জায়গাটাকে একটু উনি বুঝতে পারছেন যে হয়তো আমার ইমোশনটা একটু অধিক হয়ে যাচ্ছে, এটাও মাঝে মধ্যে উনি বুঝতে পারছেন, কারণ উনি খুব ম্যাচিওর পারসন হতে পারে। বাট উনি কিন্তু কোথাও এই জিনিসটাকে একটু নিজের হাতে নিতে চাইছেন যে আমি একটু কন্ট্রোল করতে চাইছি নিজেকে, কিন্তু উনি পারছেন না। সেই নিজের চিন্তাভাবনা, নিজের ইমোশনের ওপরে জয় পেতে চাইছেন, কিন্তু সেইভাবে জিত উনি পাচ্ছেন না। তো চলো দেখি যে উনি এই সম্পর্কটা নিয়ে উনি প্র্যাকটিক্যালি কি ভাবছেন। ইমোশন তো প্রচুর, বাট প্র্যাকটিক্যালি কি থিঙ্কিং আছে সেটা একটু দেখবো আলাদাভাবে। ওনার মাইন্ডের মধ্যে এই সম্পর্ক নিয়ে, তোমাকে নিয়ে ওনার মাইন্ডের মধ্যে প্র্যাকটিক্যালি কি থিঙ্কিং চলছে, ওনার এই রিলেশনশিপটা নিয়ে বা তোমাকে নিয়ে ওনার মাইন্ডের মধ্যে প্র্যাকটিক্যালি কি থিঙ্কিং চলছে, প্র্যাকটিক্যালি কি থিঙ্কিং চলছে। ওরে বাবা, একসঙ্গে তিনটে কার্ড এসেছে, না চারটে কার্ড এসেছে, ওরে বাবা। প্র্যাকটিক্যালি কি থিঙ্কিং চলছে? Queen of Swords, bottom deck. চলো দেখি। দেখো, the Hierophant, Eight of Wands, Page of Pentacles and the Queen of Cups. বন্ধুরা দেখো, এখানে কিন্তু উনি কিন্তু তোমার সঙ্গে রিলেশনশিপটাকে কিন্তু একদম স্টেবলভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছে, ঠিক আছে? তোমার সঙ্গে রিলেশনশিপের যে মানে একটা ডেপথ আছে সেটাকে কিন্তু উনি নষ্ট করতে চাইছেন না, ঠিক আছে? বাট উনি কোথাও ওনার মাইন্ডে এরকম একটা ব্যাপার চলছে যে ওনার জীবনে না এখানে অন্য কোনো মানুষের দিক থেকে কিন্তু একটা কানেকশন আসছে, ঠিক আছে? তো উনি সেই কানেকশনটা নিয়ে উনি কি করবেন, বা উনি সেই কানেকশানে কি ইনভলভমেন্টে যাবেন নাকি তোমার সঙ্গে ইনভলভমেন্টেই থাকবেন, উনি সেই নিয়ে একটু কিন্তু নিজের মধ্যে ওভার থিঙ্কিং করছে। বাট উনি কিন্তু কোথাও ইভেন এটাও হতে পারে যে ওনার জীবনে কোনো স্থায়ী কোনো রিলেশনশিপ আছে, ওকে? তো উনি কিন্তু এটাও ভাবছে উনি সেই স্থায়ী রিলেশনশিপটার সঙ্গে তোমাকে কিন্তু উনি ঠিকভাবে সঠিকভাবে ব্যালেন্সফুলি তোমার সঙ্গে রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চাইছেন, ওকে? তো প্র্যাকটিক্যালভাবে কিন্তু উনি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং তোমার সঙ্গে উনি খুব সুন্দরভাবে এগোতে চাইছেন, উনি তোমাকে হারাতে চাইছেন না। উনি মানে ওনার ইমোশন যেটা আছে প্র্যাকটিক্যালও উনি এটাই ভাবছেন, উনি কিন্তু ব্যালেন্স করতে চাইছেন সম্পর্কটা মানে শেষ হয়ে যাক উনি কোনোভাবেই চাইছেন না, সম্পর্কটার মধ্যে আরও ডেপথ চাইছেন। হ্যাঁ, টেন অফ কাপস, উনি হতে পারে উনি ম্যারিড হতে পারে, ওকে? তো ম্যারিড লাইফটার সঙ্গে তোমাকে উনি ভীষণভাবে সুন্দরভাবে ব্যালেন্স করতে চাইছে, বাট কোথাও উনি নিজের প্রায়োরিটিটাকে মানে কাকে প্রায়োরিটিতে রাখবেন সেইটা নিয়ে একটু কনফিউশন চলছে। আমি কি করব, আমার প্রায়োরিটি কে হওয়া উচিত, এটা কিন্তু ওনার মাইন্ডে চলছে। তো চলো তাহলে এবারে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে আগামী যে January মান্থের শেষ কটা দিন কিভাবে কন্টিনিউ হবে, তোমাদের রিলেশনশিপটা January মান্থের শেষ কটা দিন কিভাবে কন্টিনিউ হবে। ওয়েট, দেখব তোমাদের রিলেশনশিপটা January মান্থের শেষ কটা দিন কিভাবে কন্টিনিউ হবে। তোমাদের রিলেশনশিপটা January মান্থের শেষ কটা দিন কিভাবে কন্টিনিউ হবে, কিভাবে কন্টিনিউ হবে, কিভাবে কন্টিনিউ হবে, চলো দেখি কিভাবে কন্টিনিউ হবে। Two of Cups, the High Priestess and the Eight of Swords. বন্ধুরা, তোমাদের মধ্যে রিলেশনশিপটা হ্যাঁ সুন্দরভাবেই কন্টিনিউ হবে, নো প্রবলেম, ঠিক আছে? ভালোবাসার জায়গাটা খুব সুন্দর থাকছে অ্যান্ড খুব সুন্দর কমিউনিকেশন, কোথাও মানে মানসিক শান্তি, এই ব্যাপারগুলো থাকছে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটা ইরিটেটিং জায়গা আসবে, মানে কিছু তো দুজনের মধ্যে প্রবলেম, কিছু তো দুজনের মধ্যে ঝামেলাঝাটি, মানে একটা অশান্তিকর পরিবেশ, দুজন দুজনের মনটাকে ঠিক বুঝে নিতে পারছো না, সেই জায়গা থেকে কিছু কনফিউশনে পড়ে দুজনের মধ্যে প্রবলেমেটিক সিচুয়েশান, এগুলো কিন্তু আসতে পারে। বাট লাভের জায়গাটা অলমোস্ট খুব সুন্দর থাকছে, খুবই একটা উনিও তোমাকে প্রায়োরিটি দিচ্ছে, তুমিও ওনাকে প্রায়োরিটি দিচ্ছ এবং দেখা হওয়ার চান্সেস আছে সম্পর্কটাতে। হঠাৎ করে এই January মান্থের শেষ কটা দিনের মধ্যে হঠাৎ করে দেখা হওয়ার চান্সেস, হঠাৎ করে একটা ডেটিং অ্যারেঞ্জ হয়ে যেতে পারে। তো খুব সুন্দর একটা জায়গা।
খুব সুন্দরভাবে কন্টিনিউ হচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে টুকটাক প্রবলেম থাকতে পারে, মাঝে মধ্যে কিছু হার্ডলস থাকতে পারে, বাট সম্পর্কটা কোথাও ফ্লো হচ্ছে, বয়ে চলেছে। সম্পর্কটার মধ্যে কোনো সেইভাবে এমন কিছু প্রবলেম আসছে না যে থেমে যাচ্ছে, গ্রো করছে। তো চলো তাহলে এবারে দেখব যে ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। ওনার দিক থেকে তোমার জন্য দেখব কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস, ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস, ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস, ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস, কি লাভ মেসেজেস, কি লাভ মেসেজেস। চলো দেখি কি লাভ মেসেজেস আছে। You find my weird habits adorable. মানে তুমি তার হ্যাবিটসগুলোকে কিন্তু মানে ওনার যে মানে হয় না মানুষের সবার তো আর সবই ভালো হ্যাবিটস থাকে না, খারাপ হ্যাবিটসও থাকে, প্রবলেম মানে খুব যেটা সবাই নিতে পারে না, কিন্তু সেটা কোথাও তুমি কিন্তু মন থেকেই গ্রহণ করো। You are my other half. Wow, উনি তোমাকে ভীষণভাবে প্রায়োরিটি দিচ্ছে। We know we can work things out together. মানে উনি কোথাও জানেন যে তোমাকে ছাড়া ওনার সব কাজই বৃথা হয়ে যায়। You are the first person I tell when things are good or bad. মানে তুমি সেই প্রথম মানুষ যিনি মানে ওনার সব ভালো মন্দগুলোকে উনি খুব ওপেনলি বলতে পারে তোমাকে। আচ্ছা, I love the way you run your hands through my hair. Wow, মানে উনি কিন্তু ভীষণ পছন্দ করে যখন তুমি ওনার চুলের মধ্যে হাত বুলিয়ে দাও। Wow. Sleeping alone just sucks. মানে উনি মানে একা ঘুমোতে ঠিক পছন্দ করছেন না, সেখানে উনি তোমাকে চাইছেন। Your voice sounds so when you whisper in my ear. তো উনি তোমার মানে আমাদের যে হয় না ফিসফিসানি কথা, সেগুলোকে খুব পছন্দ করছেন। ওয়াও, মানে উনি যথেষ্ট তোমার প্রতি একটা অ্যাট্রাকশন আছে অ্যান্ড ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে, তো উনি খুব ভীষণভাবে তোমাকে কাছে পেতে চাইছে। তো চলো এবারে দেখব যে তাহলে তোমাদের সম্পর্কটা কি তাহলে স্টেবলভাবেই গ্রো করছে? তোমাদের সম্পর্কটা কি তাহলে স্টেবলভাবেই গ্রো করছে ইন ফিউচার? তোমাদের সম্পর্কটা কি ইন ফিউচার স্টেবলভাবেই কি গ্রো করছে? স্টেবলভাবেই কি গ্রো করছে? স্টেবলভাবেই কি গ্রো করছে? তোমাদের সম্পর্কটা কিভাবে গ্রো করছে?
Ten of Pentacles অবশ্যই স্টেবলভাবে গ্রো করছে। Nine of Wands and the Eight of Wands, প্রচুর স্টেবিলিটি সম্পর্কে। হ্যাঁ, মাঝে মধ্যে একটু হয়তো কিছু প্রবলেমেটিক সিচুয়েশন আসতে পারে, বাট স্টেবলভাবে গ্রো হচ্ছে, যোগাযোগ থাকছে, কন্টিনিউয়াসলি যোগাযোগ। And Nine of Pentacles and the Ten of Pentacles, দেখা হওয়ার প্রচুর যোগাযোগ আসতে চলেছে সামনেই। ইন ফিউচার তোমাদের মধ্যে প্রচুর ডেটিং জায়গা আসতে চলেছে এবং অবশ্যই স্টেবিলিটি। দেখো মানে 9 10, এখানে 8 9 10 অ্যান্ড কোথাও একটা গ্রোথ থাকছে, সম্পর্কটা কোথাও গ্রো করছে এবং সম্পর্কে অবশ্যই স্টেবিলিটি থাকছে। তো মানে এই যে একটা টেন্সড জায়গা, এই টেন্সড জায়গাটা থেকে কোথাও বেরিয়ে আসার চেষ্টা করো, তাহলে দেখবে সম্পর্কে খুব সুন্দর একটা সিচুয়েশন ক্রিয়েট হতে চলেছে। তো চলো এবারে দেখব যে তাহলে এই সম্পর্কের জন্য আজকে দেখব যে আমাদের যে ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেস আছেন তারা কি মেসেজ দিচ্ছে। ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসদের কাছ থেকে এই সম্পর্কের জন্য কি মেসেজ আছে, চলো দেখে নেব কি মেসেজ আছে এই সম্পর্কের জন্য। ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসরা কি মেসেজ দিচ্ছে দেখো, স্যাক্রেড ইন্ডিয়ান ট্যারট। চলো দেখি কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য আজ ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসরা কি মেসেজ দিচ্ছে, ইন্ডিয়ান গডদের কাছ থেকে কি মেসেজ আছে এই সম্পর্কের জন্য, চলো দেখি। The Tower card and the Death, কিছু পরিবর্তন আসতে পারে অনেকের জন্য, মানে সম্পর্কের মধ্যে টুকিটাকি কিছু ভাঙন, টুকিটাকি কিছু সমস্যা, ঝগড়াঝাটি, আমি তো দেখলামও মাঝে মধ্যেই এই ব্যাপারগুলো থাকবে, বাট সেটা পরবর্তীতে আবারও ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু একটা প্রবলেমেটিক সিচুয়েশন তো আসতে চলেছে খুব কামিংয়ে, ঠিক আছে, খুব কামিংয়ে একটা পরিবর্তন এবং খুব মানে কোথাও মা না, এটা কিন্তু কাল ভৈরব এবং আমাদের যে যিনি আছেন ইয়মা মানে জোম, তো উনি কিন্তু কোথাও মেসেজ দিচ্ছেন যে এই সম্পর্কে কিছু পেনফুল ট্রান্সফরমেশন হচ্ছে খুব কামিংয়ে, তো একটু নিজেকে মানে সামলিয়ে রাখতে হবে, কিছু শান্ত থাকুন, একটু মনের ওপরে নিজেকে কন্ট্রোল রাখুন, কিছু প্রবলেম আসবে কিন্তু সেটা আবারও ঠিকঠাক হয়ে যাবে। ওকে, কিছু প্রবলেম আসতে পারে, একদম কিছু প্রবলেম আসতে পারে, বাট সেটা আবারও ব্যালেন্স হয়ে যাবে, সেটা আমি দেখেই নিয়েছি। তো সেই রকম কোনো টেনশন করার কিন্তু কিছু নেই। ওকে, তো কিন্তু কিছু প্রবলেম যে আসছে এটা কিন্তু গড, আমাদের ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসরা বলেই দিল, ঠিক আছে। এটা একটু নিজেকে মনটাকে শান্ত করে রাখুন। তো আজকে লাস্ট আমি দেখব কিছু ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং করি। তোমাদের মধ্যে অনেক কোয়েশ্চেন থাকে যেগুলোর হয়তো পূরণ আমি আমার যতটুকুনি রিডিং তার মধ্যে করতে পারি না। তো চলো আজকে কিছু ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং নিয়ে নিই। ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং নিয়ে নিই। যটা কার্ড দেবে তটাই নেব, তো এরম করেই নিই। 1, 2 and 3, 3 cards দিয়েছে, ঠিক আছে? চলো আমরা দেখে নিই তাহলে। চলো শুরু করছি রিডিং। 1, 2 and 3 question দিয়ে দাও এবং দেখো তোমাদের আরও যে মনের মধ্যে প্রশ্নগুলো আছে তার উত্তর কি দিচ্ছে ট্যারট। ওকে, চলো দেখি first one. Wow, page of cups, yes, তুমি যা চাইছো সেটাই হচ্ছে এবং কোনো বিগিনিং আসতে চলেছে, কোনো প্রেমজ বিগিনিং, সম্পর্কের বিগিনিং বা যে কোনো দিক থেকে একটা সুন্দর শুরু আসছে। তুমি যা চাইছো সেটার জন্য ইয়েস দিয়েছে ইউনিভার্স। তো ক্লেম করো, নাম্বার লিখে ক্লেম লেখো। সেকেন্ড দেখি কি আসছে। Wow, page of sorry না, king of pentacles, king of pentacles. তো এখানে তো ভীষণ পজিটিভিটি। তুমি হতে পারো কোনো তোমার ক্যারিয়ার নিয়ে দেখতে পারো, বা হতে পারে তুমি এখানে তোমার কোনো পার্সনকে নিয়ে দেখছো। অবশ্যই সেটা একদম ইয়েস, তুমি যা চাইছো সেটাই ইয়েস। অ্যাসেট নিয়ে দেখলে সেটাও ইয়েস। তো চলো দেখে নিচ্ছি 3 নম্বর, কুইন অফ ওয়ান্ডস, এখানেও তো ইয়েস। তুমি যা চাইছো তুমি নিজেই একটা ম্যাজিক ক্রিয়েট করছো। তুমি জাস্ট লাইক আ ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের মতো কিন্তু তুমি খুব সুন্দরভাবে তোমার জায়গাটা নিজেই তৈরি করে ফেলছো। তোমার জীবনের পজিটিভিটি তুমি নিজে তৈরি করে নিচ্ছ, গ্রো করছো নিজে। তো অবশ্যই ইয়েস, তুমি যা চাইছো সেটাই তুমি পাচ্ছ। তো তিনটি কার্ডেই আজকে ইউনিভার্স ইয়েস দিয়েছে। তো সবাই নাম্বার লিখে ক্লেম লেখো। অবশ্যই তোমাদের সঙ্গে যাতে যা এখানে কার্ড এসেছে যাতে ঘটে তার জন্য ক্লেম করো, ম্যানিফেস্ট করো। আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়ে। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।